জানাবো ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে যত চ্যালেঞ্জ। বিশ্লেষকরা মনে করেন, রাজনৈতিক দলগুলো যদি নির্বাচনমুখী হয় তাহলে নির্বাচন নিয়ে যে কোনো ধরনের অনিশ্চয়তা কেটে যাবে। ভিপি ফাইন করছেন, সেই টাকা যাচ্ছে জামায়াতের বায়তুল মালে, বলছেন রিজভী। এবং সর্বশেষ জানাবো কুমিল্লায় আওয়ামী লীগের ঝটিকা মিছিলের পর আটক ২০। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে যত চ্যালেঞ্জ, বিশ্লেষকরা মনে করেন রাজনৈতিক দলগুলো যদি নির্বাচনমুখী হয় তাহলে নির্বাচন নিয়ে যে কোনো ধরনের অনিশ্চয়তা কেটে যাবে। আগামী বছরের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকার জোর দিলেও রাজনৈতিক দল ও বিশ্লেষকদের মধ্যে এই নির্বাচন নিয়ে সংশয় ও চ্যালেঞ্জের নানা দিক সামনে আসছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সম্প্রতি বলেছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের কোনো বিকল্প আমাদের হাতে নেই। নির্বাচন কমিশন এরই মধ্যে ফেব্রুয়ারিতে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা না করলেও রোডম্যাপ ঘোষণা করেছেন। কিন্তু নতুন করে সীমানা নির্ধারণের পর দেশের কয়েকটি স্থানে এই সীমানা নিয়ে চলছে বিক্ষোভ। ৩০০ আসনের নতুন করে সীমানা নির্ধারণ করার কারণে ৩৭টি আসনে পরিবর্তন এসেছে, আর এর প্রভাব পড়েছে ঢাকা সহ সারা দেশে ৪৬টি আসনে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ১১ সেপ্টেম্বর বৃহস্পতিবার এক ব্রিফিংয়ে বলেছেন, সব দল সৎ থাকলে সুষ্ঠু নির্বাচন নিয়ে কোনো বাধা নেই। দেশের মানুষ উৎসবমুখর পরিবেশে ভোট দিতে আসবে, কোনো শক্তি সুষ্ঠু নির্বাচন ঠেকাতে পারবে না। তার কথা, সুষ্ঠু নির্বাচন শুধু সরকারের ইচ্ছায় নয়, সমাজের বিভিন্ন অংশ ও রাজনৈতিক দলগুলো সদিচ্ছার উপরও নির্ভর করে। ইলেকশন করে সোসাইটি পলিটিক্যাল পার্টিগুলো তারা যদি চায় তাহলে একটি ভালো নির্বাচন অবশ্যই সম্ভব। তিনি আরও জানান, নির্বাচনের নিরাপত্তা নিশ্চিত করতে প্রায় ৮ লাখ পুলিশ, বিজিবি ও আনসার সদস্য মোতায়েন করা হয়েছে। এর মাত্র ৫ দিন আগে শফিকুল আলম বলেছেন, নির্বাচন যে কারণেই হোক ফেব্রুয়ারি প্রথমার্ধে হবে। পৃথিবীর কোনো শক্তি নেই এই নির্বাচনকে ঠেকাতে পারে, সেজন্য যত প্রস্তুতি লাগে সেগুলো নেওয়া হচ্ছে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য ডক্টর জাহেদুর রহমান বলেন, আপনি যখন বারবার কঠোরভাবে বলবেন যে নির্বাচন হবেই, তার মানে হলো আত্মবিশ্বাসের ঘাটতি আছে। অনেক বেশি শপথ করছি যদি বারবার বলা হয় তাহলে কনফিউশন দেখা দেয়, তাহলে একটা সমস্যা আছে। তবে নির্বাচন নিয়ে কাজ করা ডেমোক্রেসি ডায়াসের চেয়ারম্যান ডক্টর আবদুল্লাহ আল মামুন বলেন, এইবার বলার মধ্য দিয়ে আসলে নির্বাচন নিয়ে সংশয় কেটে যাচ্ছে। তার মতে, নানা কারণে এর আগে নির্বাচন কবে হবে সেটা নিয়েই একটি সংশয় ছিল। এখন ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা সরকার বলছে, আর বারবার বলার মধ্য দিয়ে সরকার এটা নিশ্চিত করছে, এটা মানুষের মধ্যে আস্থা তৈরি করছে। বিশ্লেষকরা মনে করছেন, সরকারের সামনে নির্বাচন নিয়ে প্রধান চ্যালেঞ্জ হচ্ছে আস্থা ফিরিয়ে আনা। এই আস্থা নাগরিকদের মধ্যে যেমন ফিরিয়ে আনতে হবে, তেমনি ফেব্রুয়ারিতে হবে রাজনৈতিক দলের মধ্যেও। আর রাজনৈতিক দলের মধ্যে পারস্পরিক আস্থা জরুরি। তাদের কথা, নির্বাচনে আইন শৃঙ্খলা একটি বড় চ্যালেঞ্জ। নির্বাচন কমিশনের একক যে কাজ তার সরকার সহায়তা করলে তেমন কোনো চ্যালেঞ্জ না। আসল কাজ হলো সবাইকে নির্বাচনমুখী করা। সাবেক নির্বাচন কমিশনার জেসমিন টুনি বলেন, নির্বাচন কমিশনের ওপর ভোটারের রাজনৈতিক দলের আস্থা ফিরিয়ে আনা দরকার, কারণ নির্বাচন কমিশনের ওপর তো আগের সরকারের আমলে আস্থা পুরোপুরি চলে গেছে। আর সরকারকেও এটা নিয়ে কাজ করতে হবে। আর আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি এখনই ঘটাতে হবে। মানুষের মধ্যে নিরাপত্তার প্রতি আস্থা তৈরি করতে হবে, কারণ এটা নির্বাচনের জন্য খুবই জরুরি। বিশ্লেষকরা মনে করেন, রাজনৈতিক দলগুলো যদি নির্বাচনমুখী হয় তাহলে নির্বাচন নিয়ে যে কোনো ধরনের অনিশ্চয়তা কেটে যাবে। এখন বিএনপি, জামায়াত এবং এনসিপির মধ্যে নির্বাচন নিয়ে নানা ইস্যুতে অনৈক্য আছে। জুলাই সনদ নিয়ে আছে মতবিরোধ। এর বাস্তবায়ন পদ্ধতি নিয়ে তাদের মধ্যে ঐক্যমত্য হয়নি। বিএনপি চায় নির্বাচনে সংসদ এটা করবে, জামায়াত গণভোট চায় আর এনসিপি চায় গণপরিষদ নির্বাচন। এই ইস্যু সমাধান প্রয়োজন। আর জাতীয় পার্টি নিষিদ্ধ করারও একটা ইস্যু আছে। জামায়াত চায় আওয়ামী লীগ কার্যক্রম যেভাবে নির্বাহী আদেশে সন্ত্রাস দমন আইনে নিষিদ্ধ করা হয়েছে, জাতীয় পার্টির কার্যক্রমও সেভাবে নিষিদ্ধ করা হোক। এনসিপিও তাই চায়। তবে বিএনপির কথা কোনো নির্বাহী আদেশ নয়, সেটা করা হোক বিচারের মাধ্যমে। ডক্টর জাহেদুর রহমান মনে করেন, নির্বাচন যত এগিয়ে আসবে এই ইস্যু তত বড় হবে। এটা রাজনীতিতে একটা বড় বার্গেনিং ইস্যু হবে, কারণ জাতীয় পার্টি নির্বাচন করতে পারলে সেটা আসলে জামায়াত এবং এনসিপির জন্য হুমকি হবে। বিরোধী দলের প্রশ্নে জামায়াত অনিশ্চয়তায় পড়ে যাবে। আবার জাতীয় পার্টি নিষিদ্ধ হলে সেটা বিএনপিকেও চ্যালেঞ্জের মুখে ফেলবে, কারণ তখন জামায়াত ও এনসিপি মিলে বিএনপিকে বড় ধরনের চাপ দিতে পারবে। ডক্টর আব্দুল্লাহ আল মামুনও মনে করেন, প্রধান বিরোধী দল হতে হলে সে আসন পেতে হবে, তা জামায়াত নিশ্চিত করতে চাইবে। এরপরে আমি মনে করি এনসিপিও সেটা চাইবে। এখানে জাতীয় পার্টি নিয়ে তাই একটি বিশ্বাস হিসাব আছে। জাতীয় পার্টি নির্বাচনে থাকলে এটা তাদের জন্য একটা থ্রেট তৈরি করবে। আর জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগের তো পুনর্বাসন হতে পারে। এখন ওই দুইটি দল যদি দেখে এই আশঙ্কা থেকেই যাচ্ছে, তাহলে তারা জাতীয় পার্টির ব্যাপারে তাদের অবস্থান নিয়ে চাপ বাড়াতেই থাকবে। বিশ্লেষকরা মনে করছেন, সরকারের সামনে নির্বাচন নিয়ে মোটা দাগে যে চ্যালেঞ্জ আছে সেগুলো ঠিক করতে আগে দরকার রাজনৈতিক সমঝোতা, কারণ নির্বাচনে মূল প্লেয়ার হলো রাজনৈতিক দল। কার্যক্রম নিষিদ্ধ থাকার কারণে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। ফলে বাকি যে দলগুলো আছে তাদের সবাইকে নিয়ে নির্বাচন করতে পারলে সেটা ইনক্লুসিভ হবে। ডক্টর আব্দুল্লাহ আল মামুনের মতো জুলাই সনদ সেই ব্যাপারে সরকারের সামনে আরও একটি চ্যালেঞ্জ তৈরি করে রেখেছে। জুলাই সনদের বাস্তবায়ন নিয়ে রাজনৈতিক দলগুলোর মতের ভিন্নতা আছে। এখন সরকারকে সেটা সমাধান করতে হবে। এটা সমাধান না হলে নির্বাচনের গতিটা ঠিক আসবে না। আর আইন শৃঙ্খলা পরিস্থিতি সাধারণ মানুষের সঙ্গে রাজনৈতিক দলগুলো মনোবল ভেঙে দিয়েছে, সেটা দ্রুত পুনরুদ্ধার করা দরকার। তা না হলে আশঙ্কা থেকেই যাবে। সরকার চাইলে প্রচলিত বাহিনীর পাশাপাশি এলাকাভিত্তিক ভলান্টিয়ারও তৈরি করতে পারে, সামাজিকভাবে উদ্যোগেরও ব্যবস্থা করতে পারে। বিশ্লেষকদের মতে, আগামী নির্বাচন অনুষ্ঠানের মূল চ্যালেঞ্জগুলো হলো নাগরিক ও রাজনৈতিক দল সবার জন্য আস্থার পরিবেশ তৈরি করা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন, জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি চূড়ান্ত করা, রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ তৈরি করা, জাতীয় পার্টির ইস্যুতে একটা সমাধান আসা, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনের পরিবেশ তৈরি করা। তবে ডক্টর জাহেদুর রহমান মনে করেন, বাইরের শক্তি আছে যারা বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করে রাখতে চায়, তারা এখানে নির্বাচন চায় না, অস্থিতিশীল হতে তাদের লাভ। কিন্তু রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ থাকলে আর সরকার আন্তরিকভাবে নির্বাচনের জন্য কাজ করলে বাইরের ওই শক্তি সুবিধা করতে পারবে না। বলতে গেলে 5 মাস নির্বাচনের বাকি।
এই সময় নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলো যেভাবে কাজ করা উচিত সেই হাওয়া দেখতে পাচ্ছি না। দেশের মানুষ নির্বাচনের অপেক্ষায় থাকলেও রাজনৈতিক দলগুলো যেন অন্য আরও অনেক কিছু নিয়ে ব্যস্ত। সাবেক নির্বাচন কমিশনার জেসমিন টুলি বলেন, এবার সমানে সমানে দল নাই, সেটা না থাকলে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করা একটু কঠিন হয়ে পড়ে। সমানে সমানে দল থাকলে প্রার্থী মনোনয়ন প্রার্থীরা আবার জেতার জন্য তৎপর হতেন, তাতে নির্বাচন জমে উঠতে। এবার একটি বড় দল বিএনপি জামায়াতে ইসলামী আছে, আছে নতুন দল এনসিপি, আরও কিছু ছোট দল আছে, সমানে সমানে দল নাই। ফলে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা এবং এই অনেক বড় দল এবং ছোট রাজনৈতিক দলগুলোকে একই সঙ্গে হ্যান্ডেল করা নির্বাচন কমিশনের জন্য বেশ কঠিন। আছে মবের ভয়, এসব আগে সরকারকে ঠিক করতে হবে। আর সীমানা নির্ধারণ সহ বাকি যে চ্যালেঞ্জ আছে সেগুলো নির্বাচন কমিশন মোকাবেলা করতে পারবে বলেন তিনি। তবে তার আশঙ্কা, এবার নির্বাচনের সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং এআই নির্ভর গুজব ও অপপ্রচার নির্বাচন কমিশনের জন্য নতুন আরেকটি চ্যালেঞ্জ হিসেবে দেখা দেবে, যা এরই মধ্যে শুরু হয়েছে। আগে এটা ছিল না। কমিশনের জন্য এখনই প্রস্তুতি না নিলে পরে সামলাতে পারবে না। নির্বাচন বিষয়ক গবেষণা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের অধ্যাপক ডক্টর কাজী মারুফ ইসলাম বলেন, এখন দেশের মানুষ অপেক্ষা করছে একটি প্রতিযোগিতামূলক নির্বাচন দেখার জন্য। মানুষের মধ্যে নির্বাচন নিয়ে এই আগ্রহ ইতিবাচক বিষয়। আমি আসলে নির্বাচন নিয়ে এখন বড় কোনো সংশয় দেখছি না। একটি বড় চ্যালেঞ্জ, আর তা হলো আইন শৃঙ্খলা। সরকারকে এখন সেটা নিয়ে মনোযোগী হতে হবে। আর রাজনৈতিক দলগুলোর মধ্যে যে নানা ইস্যু নিয়ে বিরোধ আছে তা নির্বাচন যত এগিয়ে আসবে ততই কমে যাবে, কারণ নির্বাচন হলে তা সবার জন্য লাভ। যে রাজনৈতিক বয়ানগুলো তৈরি হচ্ছে প্রতিটি রাজনৈতিক দল এর মাধ্যমে তাদের সমর্থকদের কাছে মেসেজ দিচ্ছে। শেষ পর্যন্ত সব রাজনৈতিক দলই নির্বাচনে আসবে বলে আমার বিশ্বাস। ডক্টর জাহেদুর রহমানও মনে করেন, আসলে রাজনীতিতে যে ইস্যুগুলো আছে এগুলো বার্গেনিং ইস্যু, বড় দলের কাছ থেকে অন্য দলগুলো সুবিধা নেওয়ার কৌশল। বড় দলকে যতটা চাপে রাখা যায় নির্বাচনে ততই অন্যদের সুবিধা হবে। ভিপি ফাইন করছেন, সেই টাকা যাচ্ছে জামায়াতের বায়তুল মালে, বলছেন রিজভী। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি হল সংসদের নবনির্বাচিত সহসভাপতি এক দোকান।